তো যে গানটা আমাদের হোমওয়ার্ক ছিল সেটা তো একদম মুখস্থ ঠনঠনে, বলছে আগে তোর হোমওয়ার্ক শোনা। আর তো শোনাই দিলাম, চোখ বন্ধ করে একদম হারমোনিয়াম বাজায় হোমওয়ার্ক শোনাই দিলাম। তারপর বলছে কিছুক্ষণ একটু সারগামগুলো শেখা, গলা সাথ রে গা গা মামা বাবা দাদা নিয়ে দাদা, কত স্পিডে যাইতে পারিস, কত টানতে পারিস, কি অবরোহণ আরোহণ অনেক কিছু ব্যাপার স্যাপার যেগুলো থাকে আর কি। ব্যাপক পরীক্ষা নিলেন স্যার আমার,
মানে অতিরিক্ত
অতিরিক্ত পরীক্ষা নিলেন। আমি যেমন অতিরিক্ত
পাকনামি করে ফেলছে।
পাকনামি করে ফেলছি, স্যারও অতিরিক্ত পরীক্ষা নিলেন অনেকক্ষণ নিয়ে টিয়ে, আচ্ছা ঠিক আছে, আবার পরের দিন ক্লাসে এরকম, পরের দিন ক্লাসে গেছি, চলছে নিজে। আমি ওই দিন আমি একটু বুঝছি সামথিং রং, কোনো একটা রিয়াকশান হয়েছে স্কুলের মধ্যে, গানের স্কুলে কোনো একটা ব্যাপার ঘটছে, একটু কানাঘুষা অনুভব করতেছে।
আচ্ছা,
আমি চুপচাপ কম টম কথাবার্তা। তো স্যার ক্লাসে বললো, বাবা ডাবলু, জি স্যার। বাবা তুই একটু ইয়ে করিস তো, ওই ক্লাস শেষে একটু দেখা করি, তোর সাথে কথা আছে।
দেখা করিস,
ঠিক আছে স্যার। কোথায় স্যার, কোথায় কোথায় স্যার? তোর ওখানে যাবো, তোর মেসে যাবো নি। তুই আমাদের জন্য কিছু খাওয়াবি না বাবা? খাওয়াবি না? চা নাস্তা কিছু খাওয়াবি না? না স্যার খাবো, অবশ্যই খাবো। তাহলে তুই স্কুল শেষে যাবি বাসায়, তোর মেসে গিয়ে আমাদের জন্য নাস্তা টাস্তা চাটা আনাবি আব্বা। মানে তুমি করে বলতো, তুই স্যার তো স্যারই, ওস্তাদ খুবই স্নেহ করতেন আমায়, খুবই ভালোবাসতেন স্যার আমারে, কবির স্যার।
বাবা বলতো।
আল্লাহ জানে স্যার কোথায় আছে, আমার সাথে যোগাযোগ নাই পরে। তো স্যার আর তবলার যিনি স্যার, দুই স্যার, আমি বাসায় চলে গেলাম, <clears throat> class শেষ। দিয়ে স্যার দেখে নাস্তা নাস্তা খাওয়াইলাম, স্যাররা গেলেন, দিয়ে স্যাররা বিদায় নিচ্ছেন। আমি স্যার কি যেন বলবেন বলছে, বলতেছি বাবা বলতেছি, খারাপ ব্যস্ত হোস না। আবার স্যাররা কি যেন কথা বললো, কোন দিক দিয়ে কোথায় যাবে, কী কাজ আছে রাস্তার মধ্যে ফেরার পথে। স্যাররা প্ল্যান ট্লান করে আমি অধীর আগ্রহে তাকাই রয়েছি, দিয়ে স্যার কী বলবে।
কি বলবে?
কিছুক্ষণ পর স্যার আমার দিকে তাকায় একটা হাসি দিলেন, সুন্দর একটা হাসি দিলেন। দিয়ে বাবা কিছু মনে করিস না? স্যার বলেন, বাবা তুই আর আমার স্কুলে আসিস না।
ও,
বাবা তুই আর আমার স্কুলে আসিস না বাবা।
এই সারপ্রাইজ অপেক্ষা করছে।
এই যে আমার স্কুল বন্ধ হলো, আর এই যে আমার হারমোনিয়াম বাজানো বন্ধ হলো, পরে আর আমি ওই দিক দিয়ে ওই একাডেমিক্যালি আর আগাইতে পারি নাই।